হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি লীলা কাহিনী নিয়ে। এই লীলা কাহিনীটি স্বয়ং রাধারানীর। আমরা সবাই জানি বৃন্দাবনে শ্রীধামে শ্যামসুন্দর এবং রাধারানী বিরাজ করছেন। আমরা প্রত্যেক ভক্ত ওনাকে খুবই প্রেম করি, ভালোবাসি। এরমই একজন ভক্ত ছিলেন, তিনি খুব বৃদ্ধ ছিলেন এবং ওনার কোনো অর্থ ছিল না, ওনার নিজস্ব কোনো বাড়ি ছিল না, ওনার কিছুই ছিল না। উনি সারাক্ষণ বার্সানার রাধারানীর মন্দিরে বসে থাকতেন। যখন ভেতর থেকে পূজারী এসে ওনাকে প্রসাদ দিতেন, তিনি সেই প্রসাদই পেতেন এবং এইভাবেই তার জীবন অতিবাহিত হতো। তিনি বার্সানার রাধারানীর মন্দিরের সামনে দরজার সামনে বসে সারাক্ষণ শ্যামসুন্দর এবং রাধারানীর বিগ্রহের দিকে তাকিয়ে থাকতেন এবং তিনি মনে মনে করতেন, যদি আমি ভগবান শ্যামসুন্দরের জন্যে এবং রাধারানীর জন্যে একটি পোশাক তৈরি করতে পারি। কিন্তু তার তো কোনো অর্থ ছিল না। বার্সানা রাধারানীর মন্দিরে যেসব ভক্তরা আসতেন তারা যা দিতেন তাই দিয়ে ওনার দিন অতিবাহিত হতো। এইভাবেই দিন চলছে। ওনার মনের ইচ্ছা মনেতেই আছে, পূর্ণ হবার কোনো আশা নেই। তো একদিন উনি ঠিক করলেন যে যেভাবেই হোক ভগবান শ্যামসুন্দরের জন্য এবং রাধারানীর জন্যে আমি পোশাক তৈরি করবই। তো মন্দিরে যেসব ভক্তরা আসতেন তারা যা পয়সা দিতেন উনি সেই পয়সা আস্তে আস্তে জমাতে শুরু করলেন এবং একদিন উনি কাপড় কিনলেন, কিনে নিজের হাতে ভগবান শ্যামসুন্দর এবং রাধারানীর জন্যে পোশাক তৈরি করলেন। ওনার তো বয়স অনেক ছিল, তো সেই হিসাবে চোখে সেরকম দেখতে পেতেন না, সেই জন্যে ছুঁচ একটু বড় দেখে কিনেছিলেন, যাতে ছুঁচের যে ছিদ্রটা সেটা যাতে দেখতে পায়, তাতে যাতে সুতো ভরিয়ে সেলাই করতে পারে রাধারানী এবং শ্যামসুন্দরের সেই পোশাক। তো তিনি যথারীতি সেই কাপড় কিনে কাপড় কেটে পোশাক তৈরি করতে লাগলেন এবং পোশাক তৈরিও করে ফেললেন। হঠাৎ তিনি দেখলেন যে পোশাক তো তৈরি করছেন, কিন্তু সেভাবে ভালোভাবে করতে পারছেন না, কারণ ওটা তার পেশা তো ছিল না। তো সেই জন্যে তিনি খুব নিখুঁতভাবে বা ভালোভাবে পোশাকটি বানাতে পারলেন না।
মনের মধ্যে একটা দুঃখ নিয়ে তিনি ওই পোশাক হাতে করে নিয়ে বার্সানাতে রাধারানীর মন্দিরের সামনে গেলেন। যেহেতু তার বয়স অনেক বেশি ছিল, রাধারানীর মন্দিরের সিঁড়ি অনেক আর মন্দিরটি অনেক ওপরে, উঠতে খুবই কষ্ট হয়। তো অনেকগুলো সিঁড়ি তিনি এই বৃদ্ধ বয়সে একেবারে পারলেন না উঠতে। তো সেই জন্যে তিনি মাঝ রাস্তায় হাঁপিয়ে গেছেন দেখে একটু বসে জিরিয়ে নিতে চাইলেন এবং তিনি ওখানে বসে পড়লেন, বসে একটু বিশ্রাম নিচ্ছেন। এমন সময় একটি বাচ্চা মেয়ে ওনার কাছে ছুটে এলেন, এসে ওনাকে বললেন, আপনার এই পুঁটলির মধ্যে কি আছে? সেই বৃদ্ধ ভক্তটি বললেন, মা, এ পুঁটলির মধ্যে কিছু নেই সেরম। বলছে, দেখি দেখি তোমার পুঁটলিটা আমার কাছে দাও, আমি দেখি কি আছে এর মধ্যে। বলে টান মেরে পুঁটলিটা নিয়ে ছুটে কোথায় যেন পালিয়ে গেলেন। তো বৃদ্ধ বয়স্ক ভদ্রলোকটি পুঁটলিটি বাঁচাতে পারলেন না এবং ওখানে বসে বসেই তিনি ক্রন্দন করতে লাগলেন, কাঁদতে লাগলেন যে হে শ্যামসুন্দর, হে রাধারানী, এতদিন পরে আমার মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছিল, আমি তোমাদের জন্য পোশাক বানিয়েছি নিজের হাতে, আর তা আমি তোমাদের পরাতে পারলাম না। এ জীবন আমার রেখে কোনো লাভ নেই, এ জীবন আমার দরকার নেই। যে জীবনে আমি তোমাদের পোশাক পরাতে পারলাম না নিজের হাতে, সে জীবন রেখে কি হবে আমার? বলে তিনি কাঁদতে থাকছেন। ইতিমধ্যে কয়েকজন ভক্ত পাশ থেকে যাচ্ছিলেন, তারা বললেন সেই বৃদ্ধ ভক্তকে যে প্রভু, কি হয়েছে আপনার, আপনি আপনি কাঁদছেন কেন? তখন তিনি পুরোটা বললেন, যেরকম একটি বাচ্চা মেয়ে এসে আমার ওই পুটলিটি নিয়ে চলে গেল, কোথায় পালিয়ে গেল, আমি দেখতে পেলাম না। আর ও ওর মধ্যে আমার রাধারানীর আর শ্যামসুন্দরের পোশাক ছিল, যা আমি অনেক কষ্ট করে বানিয়েছি। আমি এ জীবনে আর তাদের পোশাক পরাতে পারলাম। তো তারা আর কি বলবে, তারা বলল, আপনি আর কি করবেন, নিয়ে যখন চলে গেছে আপনি দেখতে পাননি, কি আর করবেন, সবে ভগবানের ইচ্ছে, আপনি যান মন্দিরের ভেতরে গিয়ে প্রসাদ পান। তখন সে বৃদ্ধ ভদ্রলোক হাঁটতে হাঁটতে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে মন্দিরের ভেতরে প্রবেশ করতেই তিনি চমকে গেলেন। দেখলেন স্বয়ং রাধারানী আর শ্যামসুন্দরের গায়ে তার বানানো পোশাক। তখন ভেতর থেকে দৈববাণী হলো রাধারানীর বিগ্রহের থেকে, বলল, ওরে তুই আমায় এত ভালোবাসিস, তুই আমায় এত প্রেম করিস যার কোনো শেষ নেই, আর আমি তোর প্রেমে পারলাম না থাকতে। আমাকে পড়ানোর জন্যে, ভগবানকে পড়ানোর জন্যে এই পোশাক নিয়ে যেতে তোর দেরি হচ্ছিল, তাই তো আমি নিজে তোর কাছে গেলাম, গিয়ে পোশাকটা নিয়ে এলাম।
তো বন্ধুরা, এই লীলাকাহিনী থেকে আমরা একটা শিক্ষা পাই যে ভগবান শ্রীকৃষ্ণকে এবং রাধারানীকে যদি সত্যিকারের প্রেম করা যায়, সত্যিকারের ভক্তি করা যায়, তাহলে অবশ্যই ওনারা ধরা দেন। কারণ ভগবান তো প্রেম ভালোবাসে, আর রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণ কেউ অভিন্ন নয়, একই। তো বন্ধুরা, সত্যিকারের ভক্ত যদি ভগবানকে ভালোবাসে এবং তার চরণে থাকে, তার মনের ইচ্ছা ভগবান ঠিক পূর্ণ করে। তবে সেই ইচ্ছা জাগতিক যদি হয়ে থাকে, তাহলে তো অবশ্যই ভগবান সেই ইচ্ছা শুনবেই না। সেই ইচ্ছা আধ্যাত্মিক হতে হবে, সেই ইচ্ছা শুধু ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে নিয়ে হতে হবে, তবে তো তিনি পূর্ণ করবেন। আর এক কথায় বলেছে না, ভগবান ভক্ত বড় ভালোবাসে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই লীলা কাহিনীটি ভালো লেগেছে। বন্ধুরা, আপনাদের যদি কোনো জানা ভগবান শ্রীকৃষ্ণ এবং radharanir lila কাহিনী থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে ফেসবুকের মাধ্যমে শেয়ার করুন। ফেসবুকে মেসেজে লীলা কাহিনীটি লিখে আমাকে পাঠান। আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের লীলা কাহিনী আপনাদের নাম সমেত ভিডিও করব। তো আজকের ভিডিওটি এইটুকুনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।